সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলী আজম হুজুর নতুন করে আরেকটি গজল আপনাদেরকে শোনাবে।
ইসলামী
হ্যাঁ, তা এই ইসলামী সঙ্গীতটি সবাই শুনুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, সুন্দর সুন্দর কমেন্টস করুন। আচ্ছা বলেন।
সুন্নাত শুধু দাওয়াতে মেহমান,
ভিডিও বাংলা খসছে কেউ।
সুন্নাত শুধু দাওয়াতে মেহমান, সুন্নাত নাই শুধু খাওয়ার শেষে মধুপান। আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু দাওয়াতে মেহমান, সুন্নাত শুধু নাই মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নাই নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিন তার পাশে থাকো কি? দুর্দিনেও তার পাশে থাকো কি? সুন্নাত শুধু নাই দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি তা জানো কি? সুন্নাত কোরআনের সমাজ নির্মাণে বৈর সকল পথ মারিয়ে চলা, বৈর সকল পথ মারিয়ে চলা। সুন্নাত দাওয়াতের দিনের পাশাপাশি ইসলাম রক্ষাই হাতে তলোয়ার তোলা। সুন্নাত কোরআনের সমাজ নির্মাণে ইসলাম রক্ষাই হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নাই মেষে চড়াতে যাওয়া, সুন্নাত সুন্নাত শুধু দাওয়াতে মেহমান। আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া, মোহাব্বতে তার খালিদ ওমর আলী, মুহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? মুহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? সুন্নাত শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়ার শেষে মধুপান, সুন্নাত শুধু খাওয়ার সুন্নাত শুধু নয় খাওয়ার শেষে মধুপান।